Audio Jungle.
আজকে SARKARI PATHSHALA তোমাদের 6টা খবরের মানে চলে এসেছি আমার স্নেহের ছাত্রছাত্রী এবং আমার প্রিয় দর্শক বৃন্দদের কাছে। আজকে তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে আজকের এই প্ল্যাটফর্ম 10,000 জন সদস্য নিয়ে একত্রিত হয়েছে। আজকে তার জন্য এই একটাই ভিডিওতে 6টা কাজের খবর দেব। তার আগে একটা অদ্ভুত কথা বলে দিই, যে কথাটা তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ স্যার এই কথা ঠিকই বলেছেন, কমেন্ট করবে যদি মনে হয় ঠিক হয়েছে। কথাটা কি জানো তো, যখন কোন রকম ফর্ম ফিল আপ বেরোচ্ছে বা কোনো কাজের খবর বেরোচ্ছে না, ধরে নাও সেটা গ্রাম পঞ্চায়েতে হতে পারে বা পোস্ট অফিসে হতে পারে, কোনো ব্যাংকের হতে পারে, রেলের হতে পারে, গ্রুপ ডি গ্রুপ সি হতে পারে। তো যখন এই ফর্মগুলো বেরোচ্ছে তখন কিন্তু আমরা ফিল আপ করছি, সেখানে কোথাও কোথাও ফি লাগছে, কোথাও কোথাও ফি লাগছে না। এসসি এসটিতে হয়তো কোথাও একটু ফি রিল্যাক্সেশন দিচ্ছে, অর্থাৎ ছাড় দিচ্ছে। তো এরকম করে আমরা সেই ফিল আপগুলো করছি। এবার ফিল আপ যারা যারা করছে তাদের মধ্যে দুরকম ক্যান্ডিডেট থাকে। এক হচ্ছে প্রস্তুতি নেয়নি সেও ফিল আপ করছে, আর এক হচ্ছে প্রস্তুতি নিচ্ছে সেও ফিল আপ করছে। এই দুটো ক্যান্ডিডেটের মধ্যে আমি প্রথম বলে দিচ্ছি, যারা কোনো প্রস্তুতি ছাড়াই ফিল আপ করছো তাদের ধরো মানে পাওয়ার চান্সটা বলছি, ধরে নাও 99% হবে না। যারা প্রস্তুত নিয়ে ফিল আপ করছো তাদেরও বলছি যে একটা দুটো পোস্টের জন্য লাখ লাখ ক্যান্ডিডেট সেখানে অ্যাপ্লাই করছে। তো এরকম একটা জায়গাতে কম্পিটিশন অন্য লেভেলের চলে গেছে এবং এইটা অর্থাৎ যে রাজ্যে বাস করছে তার নাম পশ্চিমবঙ্গ, যার থেকে ঘাটিয়া রাজ্য আর কোথাও নেই। তো এরকম একটা জায়গাতে আমি একটা উদ্যোগ নিয়েছিলাম যে আমি কি করব, ডাইরেক্টলি যেখানে যেখানে নিয়োগ হচ্ছে সেইখানকার নাম্বার তোমাদের অনস্ক্রিন দিয়ে দেবো। তোমরা এই যে তোমরা ফিল আপ করছো, ফর্ম ফিল আপ করছো, প্রস্তুতি নিচ্ছ, যে সময়গুলো সেখানে কাটাচ্ছ, তোমরা এই জায়গায় নিয়োগ হয়ে যাও, এখানে ঢুকে যাও। ঢুকে যাওয়ার পর তোমরা তারপরে সেই প্রস্তুতিটা আরো জোরালোভাবে নিতে পারবে। কারণ পকেটে টাকা না থাকলে না কোনো কিছু প্রস্তুতি বলো বা কিছু ঠিকঠাক হয় না। আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড শক্ত না থাকলে অনেক অনেক ছাত্রছাত্রী আছে যারা খুব কষ্ট করে কিন্তু প্রস্তুতি নিচ্ছে, তো ওদের অনেক রকমের অসুবিধা হচ্ছে। এবার অদ্ভুত কথাটা কোথায় জানো তো, ধরো দুরকম কাজের এখন খবর বেরিয়েছে, একটা হচ্ছে ফর্ম ফিল আপ করবো এবং সেখানে যে কটা পোস্ট বেরিয়েছে, যদি 10টা পোস্ট বেরোয় সেখানে 10,000 জন অ্যাপ্লাই করছে, সেরকম একটা কাজ থাকছে যেখানে কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে না, যেখানে তোমাকে তোমার দক্ষতা অনুযায়ী তুমি কাজটা পেতে পারো, না পাওয়ার চান্স সব থেকে বেশি। আর একটা কাজ বেরোচ্ছে যেখানে আমাদের মতন যে ইউটিউব প্ল্যাটফর্মগুলো, তোমাদের মতন যাদের সত্যি করে কাজ দরকার আছে তাদের জন্য আমরা ভিডিও নিয়ে আসছি, এখানে কাজ ওখানে কাজ। যেমন আজকের এই ভিডিওতে 6টা কাজের খবর দেবো, 6টা জায়গায় কাজের খবর দেবো এবং তোমরা সম্পূর্ণ সেই 6টা জায়গায় কাজের খবরটা দেখে নিয়ে যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বারটা সিভিটাকে সেন্ড করে তোমরা সিভির নিচে লিখে দেবে যে কোন কাজটার জন্য তুমি ইন্টারেস্টেড হয়েছো, ঠিক আছে। এবার দেখা গেল যদি খুব মানে সীমিত আসন কারণ রয়েছে, কারোর সীমিত আসনটা বেশি রয়েছে, তো আসন কারোর বেশি কম রয়েছে, সেখানে ফিল আপ হয়ে গেল, তুমি অন্যটা চলে যেতে পারবে। কিন্তু 6টা কাজে খুব সুন্দর কাজ রয়েছে। এবার এখানে দুরকম কাজের জায়গায় যেখানে শুধু ফর্ম ফিল আপ করছো, তারপরে অ্যাডমিট কার্ড আসতে 1.5 বছর লাগিয়ে দিচ্ছে, 1.5 বছর পর অ্যাডমিট কার্ড পাওয়ার পর তোমার বয়স বেড়ে গেল, চুল পেকে গেল, পরীক্ষা বসলে পরীক্ষা পেলে না, দিয়ে আলটিমেটলি তুমি দেখা যাচ্ছে যে চাকরিমুখী থেকে সরে গিয়ে তুমি কোনো একটা কোম্পানিতে ঢুকে গেলে বা নর্মালি কোনো একটা কাজে তুমি যুক্ত হয়ে গেছো। তাহলে তোমার কোথায় গিয়ে দাঁড়ালে যে তুমি চাকরির প্রস্তুতি নিয়েছিলে, ভালো করে করলে, কিন্তু কোথাও একটা তুমি আনসাকসেসফুল রয়ে গেলে, আর এর পরিমাণটা বেশি, সাকসেসফুল যারা রয়েছে তাদের পরিমাণটা কম। এবার যাচ্ছি আমরা যে ধরনের কাজগুলো দিচ্ছি সেখানে তোমাদের ডাইরেক্টলি, কারণ তুমি যদি সরকারি চাকরির পেছনে ছুটে বেড়াচ্ছ তাহলে একটা কথা বলছি, ওই চাকরিতে যে বিরাট বড় ভবিষ্যৎ রয়েছে সেটা নয়। ওখানে লিমিটেড মাইনে এবং তোমার লিমিটেড ড্রিম নিয়েই তোমাকে এগোতে হবে। তুমি জানো যে মাসের শেষে এইটুকুই আসবে। কিন্তু এবার কথা হচ্ছে যে কাজটা আমরা দিচ্ছি এখানে কি লিমিটেড ইনকাম? এখানে লিমিটেড ইনকাম রয়েছে, তার সঙ্গে অনেক সুবিধা রয়েছে। এবার এই কাজগুলো তোমরা ডাইরেক্টলি পেতে পারবে, ডাইরেক্টলি জাস্ট যোগাযোগ করতে হবে, সেন্ড সিভি অর্থাৎ সিভি সেন্ড করতে হবে, তারপর তোমাদের কিন্তু সেখানে গিয়ে ইন্টারভিউয়ের পর তোমরা সেই কাজটাকে পেয়ে যাচ্ছ এবং মাইনেও যথেষ্ট ভালো রয়েছে। 1 থেকে 1.5 বছর বা 1 বছরের মধ্যে তোমাদের মাইনে 1000 থেকে 1500 টাকা ইনক্রিজ হবে। এরকম কাজের খবর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। কিন্তু আমরা 10 জনের মধ্যে 9 জনা সরকারি দিকেই ছুটে বেড়াচ্ছি, যার জন্য আমাদের বয়সটা বেড়ে যাচ্ছে, যার জন্য মা বাবাদের বয়স বেড়ে যাচ্ছে এবং তাদের দায়িত্ব কাঁধে যখন নেওয়ার সময় চলে আসছে, দেখা যাচ্ছে তখনও আমরা স্ট্রাগল করে যাচ্ছি। এবং এই জায়গা থেকে একটু বেরিয়ে আসতে বলবো এবং এই কাজগুলোতে একটু মন দাও। যে নাম্বার দেওয়া হচ্ছে, যে কাজের খবর দেওয়া হচ্ছে, সেই কাজগুলো যুক্ত হও, কাজগুলোতে নিয়োগ যুক্ত হও, কাজগুলো করো, তারপর তুমি প্রস্তুতি নাও, অসুবিধা নেই। কিন্তু আমরা তারপরও এই কাজগুলোতে মন দেব না, আমরা ওই কাজেই মন দেবো। কারণ সরকারি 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 এমনভাবে আমাদের মাথায় ঢুকে গেছে যে ওটা না পেলে যেন জীবনে কিছু পেলাম না। কিন্তু তুমি ওখানে যে টাকাটা পাবে সেখানে কি নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি আছে নাকি সেই টাকাটায়? ওটাও গান্ধী, এটাও গান্ধী।
তো মূল ফারাকটা কোথায়? মানসিকতায়। আজকে তোমাদের 6টা কাজ একটাই প্ল্যাটফর্মে এই জন্য নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে যে তোমরা ভালোবাসা দিয়ে এই প্ল্যাটফর্মকে 10,000 সাবস্ক্রাইবারে পৌঁছে দিয়েছো, তার জন্য। আর একটা কারণে নিয়ে এসেছি, প্লিজ আমি অনুরোধ করছি তোমাদেরকে যে কাজগুলো দিচ্ছি এই কাজগুলোতে তোমরা যুক্ত হও। অলরেডি 47 মানে তো কোথাও 15 কোথাও 17টা যুক্ত হয়েছে এবং সেইগুলো তোমাদের বলে দিচ্ছি কোথায় কোথায় হয়েছে এবং সেইখানে আবার নিয়োগটা বেড়েছে, যার জন্য সেইখানে দুরকম কাজ আবার এখানেও চলে এসেছে। তো 6টা কাজ বলার আগে ভালো করে শুনুন, পুরো ভিডিওটাকে মন দিয়ে শোনো। 6টা কাজ বলবো, কিন্তু 6টা কাজের কটা ভ্যাকেন্সিস রয়েছে বা তোমাদের কি কি মাইনে রয়েছে বা তোমাদের উচ্চতা হাইটের কোনো ব্যাপার আছে কিনা, যোগ্যতা কতটা লাগছে, সব কিছু বলবো। থাকা খাওয়ার সুব্যবস্থা আছে কিনা, তুমি যাতায়াত করে করতে পারবে কিনা, তুমি তোমার যে লোকেশন সেই লোকেশনে দেখে নাও যে এই 6টা কাজের মধ্যে কোন লোকেশনটা তোমার কাছে হচ্ছে। অবশ্যই তুরন্ত কমপ্লিট ভিডিও দেখার পর সেই নাম্বারটা সিভি সেন্ড করে দিয়ে তারপরে কিন্তু তুমি মানে লিখে দেবে যে I am interested এবং লোকেশন এটা চাইছি। ওকে, চলো শুরু করছি। তো প্রথমে যাচ্ছি ব্যান্ডেল। ব্যান্ডেলে যে কাজটা বেরিয়েছে সেটা হচ্ছে আদি সপ্তগ্রামে কাজ বেরিয়েছে। সেটা হচ্ছে তোমাদের মানে আমাদের মানে কিরকম বলবো, ওই যে কম্প্রেসার মেশিন থাকে না, কম্প্রেসার মেশিনকে অপারেট করতে হবে। যে মেশিন থাকে কম্প্রেসার মেশিন অপারেট করতে হবে, অর্থাৎ হয়তো সজল দ্বারা জল যেগুলো ধরো মেশিনে ওই ট্যাঙ্কিতে উঠলো, সুইচটা বন্ধ করে দিলে, আবার যদি চালানোর সময় সুইচটাকে মানে অন অফ করা, সুইচ অন অফ করা, আর তেমন কিচ্ছু কাজ নেই কো। ওকে, এই হচ্ছে প্রথম কাজটা। এবার এই কাজটা হালকা কাজ, অবশ্যই হালকা কাজ। এবার তোমাদের স্যালারি কত থাকছে? স্যালারি থাকছে 11,000 ইন হ্যান্ড তুমি পাচ্ছ। ইন হ্যান্ড স্যালারি এটা পাওয়ার পর টাইম 12 ঘন্টা ডিউটি করতে হচ্ছে। ডিউটি 26 দিন থাকবে, অর্থাৎ তোমাদের কিন্তু রবিবারটা ছুটি থাকছে, 26 দিন কিন্তু ডিউটি থাকছে। ওকে, থাকার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যদি কেউ এই কাজটা করতে চাইছো, থেকে কাজটা করতে চাইছো, তাদের জন্য সেই ব্যবস্থাও রয়েছে যে থাকাটা কিন্তু পুরোপুরি ফ্রি। আচ্ছা, এরপরে তোমাদের কোয়ালিফিকেশন কি থাকছে? 10th pass. এখানে 10th pass qualification থাকছে, হাইটের কোনো এরকম কোনো ব্যাপার নেই। তাহলে এই কাজটা কিন্তু সীমিত আসন যেটা বলা হয়েছে, খুবই সীমিত আসন, কটা সেটা বলা হয়নি, সীমিত আসন বলা হয়েছে। তুমি সিভিটাকে সেন্ড করবে, যদি এই কাজে দেখা গেল তুমি রিপ্লাই পাচ্ছ না একটা দিন ওয়েট করার পর, তাহলে তুমি সেখানে আবার লিখবে যে স্যার যদি এই কাজটা না থাকে তাহলে আমাকে এই কাজটা দিন। তার জন্য বলছি 6টা কাজকে ভালো করে শুনে নাও, ঠিক আছে? আগেই বলে দিচ্ছি, কিন্তু মাথায় রাখবে যে অগণিত সিট এগুলোতে থাকে না। বহু বহু যে প্ল্যাটফর্মে তোমরা কাজগুলো দেখছো প্রত্যেকটাতেই সীমিত আসন থাকে, অগণিত থাকে না। তো কিছু কিছু জায়গা যেগুলোর জন্য তোমরা ওয়েট করেছিলে যে স্যার এই কাজটা মিস করে গেলাম, দুদিন পর ভিডিওটা আমার কাছে এলো বলে, সেই কাজগুলো আবার ফিরে এসেছে, ঠিক আছে? বহুজন কমেন্ট করেছিল, সেই কাজগুলো আবার ফিরে এসেছে এবং আজকে 6টা কাজের মধ্যে সেই কাজগুলো ঢুকে রয়েছে। তাহলে প্রথম কি বললাম, ব্যান্ডেলের কাজ রয়েছে, আদি সপ্তগ্রামে যে ইয়েটা রয়েছে, ওই মগরার পর যে স্টেশনটা রয়েছে, বর্ধমান স্টেশন থেকে যে মেন লাইনটা, তো সেখানে মেশিন কম্প্রেসার অর্থাৎ মেশিনকে অপারেট করার কাজ রয়েছে। তাহলে হালকা কাজ, শুধু সুইচকে টেপো আর বন্ধ করো, আর কোনো কাজ নেই। তুমি স্যালারি 11,000 পেয়ে যাচ্ছ এবং সব থেকে বড় কথা হচ্ছে তোমার 1 বছর পর মাইনে বেড়ে যাচ্ছে, বা হয়তো 6 মাস পর, সেটা মাইনে তো বাড়বেই, ধরো মাইনে তো বাড়বেই। তো এই হচ্ছে ব্যাপার, একটা বলে দিলাম। এবার হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই যে নাম্বার তোমাদের দেওয়া হবে সেই নাম্বারটা সেন্ড সিভি বলে লিখে দিচ্ছ। ওকে, আচ্ছা, নেক্সট 2 নম্বর যে কাজটা আছে সেটা হচ্ছে বোকারো। বোকারোতে কিন্তু 2 নম্বর কাজ রয়েছে, বোকারো প্ল্যান্ট কাজ রয়েছে। সেখানে হচ্ছে টাটা কনস্ট্রাকশন যেগুলো হচ্ছে সেইখানে কিন্তু তোমাদের কাজ রয়েছে। এইখানটা তোমাদের যে হাইট চাইছে, হাইট যে কাজ তুমি করতে যাচ্ছ, হাইট চাইছে 5 ফুট 6 ইঞ্চি হাইট হতে হবে তোমাকে। ওকে, 5 ফুট 6 ইঞ্চি, বোধ হয় এটা গানম্যানের কাজ, গানম্যান, হ্যাঁ এরকম একটা কাজ হচ্ছে, গানম্যানের কাজ রয়েছে। হাইট 5 ফুট 6 ইঞ্চি হচ্ছে। আচ্ছা, সুবিধা তুমি কি পাচ্ছ? অবশ্যই থাকার ব্যবস্থা রয়েছে, খাবারটা তোমাকে নিজে করতে হচ্ছে, ক্যান্টিন আছে, থাকার সুব্যবস্থা রয়েছে। আচ্ছা, যোগ্যতা লাগছে 10th pass. আচ্ছা, মাইনে থাকছে এখানে 12,000 টাকা মাইনে দিচ্ছে, পিএফ এবং ইএসআই তুমি পেয়ে যাচ্ছ, রবিবার করে ছুটি থাকছে, 26 দিন তুমি ডিউটি করছো এবং ডিউটি থাকবে 12 ঘন্টা। ওকে, আচ্ছা, তারপরে তাহলে তোমাদের কিন্তু দুটো কাজ বললাম, এবার চারটে কাজ এখনো রয়েছে, তোমাদের দুটো কাজ বলে দিয়েছি। যারা যারা লেট করবে, বারবার বলছি, এই যে সরকারি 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 সরকারিতে যারা মাথা ঘামিয়ে মরছো, তোমাদের কিন্তু এজ কিন্তু থেমে নেই, তোমাদের এজ কিন্তু কন্টিনিউ বাড়তে থাকছে। তাই তোমরা বুদ্ধি করে এর মধ্যে যে কোনো একটা কাজে এঙ্গেজ হও, এঙ্গেজ হতে হতে প্রস্তুতি নাও, পরীক্ষা দাও, কোনো অসুবিধা নেই কো, ওখানেই পড়ে থাকবো আমি, পাবোই পাবোই পাবোই। এমন রাজ্যে বাস করছো যে রাজ্যের কেউ কিচ্ছু জানে না যে কি হতে চলেছে কালকে, কালকেরই কোনো ভবিষ্যৎ নাই। তাই বারবার বলছি, যখনই তোমার এই 6টা কাজের মধ্যে কোনো একটা ভালো লাগবে না, ঝট করে ঢুকে যাও, ঠিক আছে, ঝট করে ঢুকে যাও। আর প্রত্যেকটা কাজই হালকা কাজ, কোনো কাজ এখানে কিন্তু টাফ কাজ নেই, খুবই হালকা কাজের মধ্যে রয়েছে। আচ্ছা, আমি ওপেনলি বলে দিচ্ছি, ছেলে মেয়ে দুজনের জন্যই কাজ রয়েছে, কিন্তু মাথায় রাখবে ছেলে মেয়ে দুজনের জন্য। আমি ব্যান্ডেল এবং যে বোকারো বললাম গানম্যান যেটা লাগবে সেটা মেলদের জন্য, আমি ফিমেলদের জন্য এই চারটার মধ্যে, বাকি চারটার মধ্যে কাজ রয়েছে। এবার আছি আসানসোল চিনাকুড়িতে আবার কিন্তু ভ্যাকেন্সিস বেড়ে গেছে এবং সেখানে 150টা যে ভ্যাকেন্সি ছিল সেটা ফিল আপ হয়ে যাওয়ার পর আমার তরফ থেকে 47 জন সেখানে নিয়োগ হয়ে গেছে, 150টা ফিল আপ হয়ে গেছে। আবার সেখানে কিন্তু কিছুটা লাগবে, তারপরে একদম বন্ধ হবে। এবং কালকে মঙ্গলবার সেখানে কিন্তু ইন্টারভিউ রয়েছে আসানসোল মানে চিনাকুড়িতে আর কি, ওখানে রয়েছে। তো কোল্ড মাইন অর্থাৎ কয়লার খাদানের ডিউটিটা, সেটা তোমরা মনে হয় ভিডিওটা দেখেও নিয়েছো, লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চাও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তবুও আমি আরেকবার ডিটেলস বলে দিচ্ছি, যেটা হচ্ছে তোমাদের হাইট লাগবে 5 ফুট থেকে 5 ফুট 7 থেকে 8 ইঞ্চি হাইট লাগবেই মাস্ট। আচ্ছা, বয়স হচ্ছে 22 থেকে 35 লাগছে, ডিউটি তোমাদের এখানে 8 ঘন্টা করছো, শিফটিং ডিউটি থাকবে, 15,000 টাকা হাতে পাচ্ছ, তুমি ইএসআই পাচ্ছ, পিএফ পাচ্ছ, বোনাস আছে, পেনশন রয়েছে, ওভার টাইম রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে এবং তুমি যে থেকে কাজ করছো সেই থেকে কাজ করার জন্য প্রতি বছর তোমাকে 2500 টাকা দেওয়া হবে এবং আরও আদার্স ফেসিলিটিস কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ। তাহলে এই কাজটা অর্থাৎ অবশ্যই থাকার তো ব্যবস্থা রয়েছে, তুমি যদি পছন্দ করো তাহলে এই কাজটা যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বারটা তুমি সেন্ড সিভি অর্থাৎ সিভিকে সেন্ড করবে, তার নিচে লিখে দেবে যে এই কাজটা পছন্দ, অর্থাৎ কাজের নামটা লিখে দেবে যে আসানসোল কোল মাইনে তুমি কাজ দরকার বা কাজটা করতে চাইছো। আর এই কাজটা আর মাত্র কটা রয়েছে বোধ হয়, তারপরে বন্ধ হয়ে যাবে। এই কাজটা পাওয়া মানে বিরাট ব্যাপার, এই কাজটা পাওয়া মানেই কিন্তু বিরাট ব্যাপার, হ্যাঁ মাথায় রাখবে কিন্তু। এর মধ্যেও কিছু দর্শক থাকে যে দর্শকরা এর পরেও অর্থাৎ এত কাজ প্রোভাইড করার পরেও কিন্তু তারা সেই কিন্তু না আমি সরকারি দিকেই ট্রাই করব, যদি হয়ে যায়, যদি একবার হয়ে যায় তাহলে কি হবে সেটাও বলে দিচ্ছি। হ্যাঁ, তোমার 60 বছর পর্যন্ত ভবিষ্যৎ সুরক্ষিত। 60 বছর পর্যন্ত তুমি যে মাইনে পাবে, তুমি কি ভাবছো বিরাট মাইনে পাবে নাকি? বিরাট মাইনের আর যুগ নেই। কন্ট্রাকচুয়াল পোস্টে ঢুকছো, যে মাইনেটা পাবে সেই মাইনেটার থেকেও এখানে বেশি মাইনে তোমাদের দেওয়া হচ্ছে। যেমন আমি আসানসোলটা যদি বলা হয় 15,000 টাকা তো তুমি ইন হ্যান্ড পাচ্ছ, তার সঙ্গে তুমি যদি ওভার টাইম করছো সেই টাকাটা তোমার সঙ্গে যুক্ত হচ্ছে। পেনশন রয়েছে, পেনশন বলো না কোন কাজে এখন পেনশন রয়েছে, আছে পেনশন? কোনো কাজে এখন পেনশন নেই, কিন্তু এটা তুমি পেনশন পাচ্ছ, বোনাস আছে, গ্র্যাচুইটি আছে, পিএফ আছে, ইএসআই রয়েছে, মেডিকেল আছে, ওভার টাইম আছে। যেখানে থেকে কাজটা করছে থাকার জন্য তোমাকে 2500 টাকা দেওয়া হচ্ছে, তুমি কোন সরকারি কাজে এই সুবিধাগুলো পাবে বলো? কিন্তু তারপরেও আমরা যেহেতু রয়েছি মানে একটু মানে সরকারি সরকারি করছি, ভবিষ্যৎ নাকি সুরক্ষিত, ভবিষ্যৎ কারোরই সুরক্ষিত নয়, না সরকারি না বেসরকারি। আমাদের দরকার টাকা, ঠিক আছে? তো তার জন্য বলছি যে এইগুলোতে ধ্যান দাও। কিছুজন আছে ভিডিও দেখবে, পুরোটা দেখবে, মানে আমার মতন চলবো, কিন্তু তারপরে কোথাও একটা জানান না দেখছি যদি অন্য হয়, কেন করছো এগুলো, কেন করছো গো? যথেষ্ট তোমরা শিক্ষিত, যথেষ্ট তোমরা শিক্ষিত, তোমরা জানো যে কয়েকদিন পর মানে পশ্চিমবঙ্গের যা অবস্থা হতে চলেছে, কয়েকদিন পর, কয়েক মাস পর যত শিক্ষিত রয়েছে, বেকার রয়েছে, তাদের একদম চোখের সামনে শুধু সর্ষে ফুল ছাড়া আর কিচ্ছু দেখতে পাবে না। আমি আর ভেতরে যাচ্ছি না, জাস্ট উপরে বলে দিলাম। আর তোমরা জানো যে আমি একদম ডাইরেক্টলি মুখের উপর বলতে ভালোবাসি, তাই তোমাদের বলছি যে কাজগুলো দেওয়া হচ্ছে, কাজগুলোতে ঢুকে যাও, এটুকুই বলবো, আর কিচ্ছু না। চলো নেক্সট চলে যাচ্ছি আমরা। এবার হ্যাঁ, এটা একটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট রয়েছে, সেটা হচ্ছে তোমাদের চার্নক হসপিটাল। চার্নক হসপিটাল কিন্তু মানে ভালো করে শুনবে, চার্নক হসপিটাল মানে সেখানে এইচকে স্টাফ লাগছে, তারপরে হাউসকিপিং স্টাফ লাগছে। আচ্ছা, এরপর হচ্ছে মেল ফিমেল, এখানে কিন্তু দুজনেই কাজ করতে পারছে, মেল এবং ফিমেল দুজনেই কাজ করতে পারছে এখানে। আচ্ছা, ডিউটি কিন্তু 12 ঘন্টা। এটা মনে হয় মেলদের জন্য, ফিমেলদের জন্য একটা হয়তো একটু কম হবে, অবশ্যই কম হবে, ওটা একটা ডিটেলসটা জানা নেই। তো এবার যাচ্ছি ডিউটি হবে 26 দিন, রবিবার করে ছুটি থাকছে। আচ্ছা, স্যালারি তোমাদের 14,000 ইন হ্যান্ড দেওয়া হচ্ছে। লোকেশনটা কোথায় সেটা বলে দিচ্ছি, নিয়ার বড় বাজার, হ্যাঁ, তোমাদের এমজি রোড কলকাতা, সেইখানে কিন্তু লোকেশন। সেইখানে যে তোমাদের চিনাকুড়ি হসপিটাল রয়েছে, সেখানে চার্নক হসপিটাল রয়েছে, সেখানে কিন্তু নিয়োগ আছে। আচ্ছা, এজ হচ্ছে তোমাদের কি 20 থেকে 45 বছর কিন্তু এখানে এজ রয়েছে। হ্যাঁ, তো এই চার্নক হসপিটালে কিন্তু তোমাদের কিন্তু নিয়োগ স্টার্ট হয়ে গেছে। কতদিন পর্যন্ত চলবে আমি জানি না, দেখা গেল সিট যা রয়েছে আজকেই ফিল আপ হয়ে গেল, কাল থেকে বন্ধ হয়ে গেল, এইগুলো এরকমই। তাই তোমাদেরকে আমি বলবো যে হ্যাঁ, সময় খুব একটা কম আছে সেটা বলবো না, করতে থাকো। আশা করছি এর মধ্যে কোনো না কোনো তোমরা একটা পেয়ে যাচ্ছ। তবে এর থেকে সব থেকে ভালো কাজগুলো ওই ব্যান্ডেলেরটা, আসানসোল, আমি কিন্তু না ভিডিওটা শেষে তোমাদের সব থেকে বেস্ট এই ছটার মধ্যে কোন কাজটা সেটাও তোমাদের বলে দেবো, এবং সেটা পাওয়া মানে কপাল, পাওয়া মানে কপাল, ঠিক আছে? তো চলো, তোমাদের হয়ে গেল চার্নক হসপিটাল রিক্রুটমেন্ট তোমাদের বলে দিলাম। এরপরে ধরো পালিতপুর, ভালো করে শুনবে কিন্তু, পালিতপুর, এই পালিতপুরটা হচ্ছে আমাদের মানে তোমাদের যে ইয়েটা বর্ধমান, পূর্ব বর্ধমান যে পালিতপুর রয়েছে সেই পালিতপুর, অর্থাৎ মানে ওই দেওয়ানদিঘি বাজে প্রতাপপুর যেটা আমাকে বলা হয়েছে, আমি তো জানি না, তো ওইদিকে হচ্ছে অ্যাড্রেসটা। হ্যাঁ, তো ওইদিকে হচ্ছে যে ইস্পাত কারখানা আর প্লাস্টিক কারখানা রয়েছে, ওই দুটো জায়গায় নিয়োগ আছে। তো প্লাস্টিক কারখানার নিয়োগটা বলে দিচ্ছি আগে। স্যালারি তুমি 9,500 পাচ্ছ, মানে ইএসআই এবং পিএফটা নিয়ে। আচ্ছা, প্লাস্টিক কোম্পানি, ডিউটি হচ্ছে 12 ঘন্টা, যাতায়াত করে তুমি করতে পারছো কাজটা, অর্থাৎ তুমি বাড়ি থেকে যাতায়াত করে করতে পারছো। আচ্ছা, ড্রেস তোমাকে ওখান থেকে দিয়ে দেওয়া হবে। হাইট হবে 5 ফুট 6 থেকে 5 ইঞ্চি হলে হাইট হলেই হয়ে যাচ্ছে। জয়েনিং কিন্তু ইন্টারভিউ হবে, তারপরে জয়েনিং হচ্ছে, এবং যেদিন ইন্টারভিউ থাকবে সেদিন কিন্তু তোমাকে প্রপারলি ড্রেস পরে যেতে হবে, অর্থাৎ ফর্মাল ড্রেস, শু, প্যান্ট পরে যেতে হবে, একটুখানি চেষ্টা করতে হবে। আর এক বছর পর তোমাদের কিন্তু এখানে মাইনে বেড়ে 13,000-এ দাঁড়াবে, পরিষ্কার বলে দেওয়া আছে। এক বছর পরেই মাইনে 13,000-এ দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে, হয়ে গেল। আর একটা পালিতপুরেই আর একটা কোম্পানি মানে কারখানাতে আছে, ইস্পাত কারখানা, সেখানে হচ্ছে 12,500 স্যালারি থাকছে। এবং ওইটা হচ্ছে তুমি যে প্লাস্টিক কারখানা এক্ষুনি বললাম তার পাশেই রয়েছে আর কি। তো ইস্পাত কারখানা, থাকার ব্যবস্থা অবশ্যই সেখানেও রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে, তুমি থেকে কাজ করতে পারবে। ডিউটি তোমাদের, সরি ড্রেস তোমাদের ওখানে দিয়ে দেওয়া হবে। হাইট এখানে 5 ফুট 5 ইঞ্চি হলেও হয়ে যাচ্ছে। ইন্টারভিউ তোমাদের হবেই, মাইনা কিন্তু এখানেও বাড়বে, আর 12 ঘন্টা তোমার ডিউটি হচ্ছে, ঠিক আছে। তাহলে পালিতপুরে দু রকম কাজ রয়েছে, দু রকম মাইনে রয়েছে, তোমাদের সবকিছু বলে দিলাম যে এখানে তোমাদের নানা রকম সুবিধা তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে এবার তোমাদের এইখানে যে হয়ে গেল পালিতপুর, এরপরে যাচ্ছি ভালো করে শোনানো আর একটা কাজ রয়েছে, সেটার পর তোমাদের আমি ভিডিওর শেষে বলে দেবো যে এর মধ্যে কোন কাজটা সব থেকে বেটার তোমার জন্য হবে বা সবার জন্য। তো এবার যাচ্ছি টাটা 1mg, এইখানটা কিন্তু অলরেডি রিকোয়ারমেন্ট আবার শুরু হয়েছে। শুধু মেডিসিনগুলোকে প্যাক করতে হবে, অনলি শুধু মেডিসিনগুলোকে প্যাক করতে হবে। হ্যাঁ, যেসব মেডিসিন টাটা 1mg-তে বা টাটা ওয়্যার হাউসে যে মেডিসিনগুলো আছে সেগুলোকে প্যাক করতে হবে, আর কোনো কাজ নেই কো। তো এখানে কিন্তু 10,000, 11,307 টাকা আর 12,000 তুমি ধরে চলতে পারো, এখন হয়তো বেড়ে গেছে।
মাইনে পাচ্ছ, পিএফ থাকছে, ইএসআই রয়েছে, ওভার টাইম রয়েছে। আচ্ছা, এরপরে তোমরা কিন্তু ওভার টাইমটা কেমন বলতো, যে তোমরা পার ঘন্টা যদি তুমি দেখালো যে আমি এখনো 2 ঘন্টা এক্সট্রা কাজ করতে চাই, তাহলে সেখানে কিন্তু 110 টাকা তুমি ওভার টাইম পাচ্ছ। আচ্ছা, 18 থেকে 35 বয়স হতে হবে, 12 পাস হতে হবে, ওয়্যার হাউস মেডিসিন প্যাকিং এর কাজ থাকবে। আর যেটা হচ্ছে তোমার ধুলাগড়, ধুলাগড় যেখানে আছে বাস স্ট্যান্ড, সেই ধুলাগড়ের কাছে কিন্তু মানে টাটা 1MG ইয়েটা রয়েছে, কোম্পানিটা রয়েছে, সেখানে কাজ করছো, মেডিসিন প্যাক করতে হবে। আর যেগুলো কাজ রয়েছে ধরো প্যাকিং, স্ক্যানিং, হ্যাঁ, তারপরে তোমার আর সব রয়েছে, বাদ দাও। তো এমন কিছু কাজ নেই, জাস্ট প্যাকিং করা, তারপরে ধরো একটু টেপিং করে দেওয়া, হ্যাঁ, সর্টিং করে দেওয়া, স্টকিং করা, একটু সাইডে রেখে দেওয়া, দেখে নেওয়া কোনটা কম কোনটা বেশি আছে, ব্যাস। তো তোমাদের আমি এই যে এতগুলো কাজ একবার ভেবে দেখো, যদি আজকের এই চ্যানেলটার মোটিভটাই এটা ছিল যে ভিউ কামানো, এই চ্যানেলটার মোটিভটা এটা ছিল যে ওয়াচ টাইম বাড়ানো, এইসব যদি আমার মোটিভই থাকতো না, আমি তোমাদের একটা কথা বলে দিই, আজকের এই একটা ভিডিওতে 6টা কাজ আমার দেওয়া দরকার ছিল না, 6টা কাজের 6টা ভিডিও করতে পারতাম, 6 রকম ভাবে ভিউজ হতো, তাই না? ব্যাপারটা বুঝতে পারছি কি বলতে চাইছি? তো তোমরা ভালো করে জেনে নাও, SARKARI PATHSHALA এমনি এমনি খোলা হয়নি, আর বহুজন এখান থেকে উপকৃত অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, যাদের তার কাটা রয়েছে, মাথার তার কাটা রয়েছে, তারা এখন বিচার বিবেচনা করবে, কমেন্ট আসবে, কমেন্টে লিখবে। এবার তাদের কমেন্টের তো উত্তর সেরকম করে আমি দিই, তারপরে তাদের কমেন্ট কোথায় গায়েব হয়ে যায় না। তো তাদেরকে একটা কথাই বলবো, তুমি তার কাটা হও আর না হও, টাকা ছাড়া এক পা চলতে পারবে না। তাই তুমি বেশি জ্ঞান না দিয়ে, ভালো করে বোঝো কি বলছি, বেশি জ্ঞান না দিয়ে একদম তোমরা জানো যে এই স্যারটা মুখের ওপর কথা বলে, একদম মুখের ওপরই কথা বলছি। যারা সরকারি পেছনে ছুটছো ছোট, তবে অবশ্যই নিজেকে একটু স্টেবল করে নিয়ে ছোট, কারণ তোমাদের প্রিপারেশন যে করতে হচ্ছে, বইপত্রের খরচা, খাতাপত্রের খরচা, কোচিংয়ের খরচা, ফর্ম ফিল আপের খরচা, নানা রকম খরচা করতে করতে কোথাও একটা পাজল হয়ে তোমরা কিন্তু আর ফর্ম ফিল আপগুলো করছো না, পিছিয়ে চলে আসছো, তাই না? তো এরকম একটা জায়গাতে মন লাগছে না কিন্তু, তাই বলছি তোমরা কিন্তু একটু স্টেবল হয়ে যাও। এতগুলো যে কাজ বললাম, এবারে বলে দিচ্ছি কোন কাজটা সব থেকে বেটার। কাজটার মধ্যে মানে এন্টার কর, সেখান থেকে প্রতি মাসে মাইনে যেটা পাচ্ছ সে মাইনে পেয়ে পেয়ে তারপরে তোমরা কিন্তু চাকরি প্রস্তুতি নিতে পারো, এটুকুই বলবো। তাহলে কি হলো, হয়তো বয়সটা বাড়ছে, হয়তো কাজের জন্য ছুটে যাচ্ছ, কিন্তু তুমি একটা কাজে কিন্তু যুক্ত রেখেছো নিজেকে, তাই তুমি কিন্তু একটা সেফ জোনে থেকেই কিন্তু প্রস্তুতি নিচ্ছ। কিন্তু এই কাজগুলোর মধ্যে একটাও ভালো লাগলো না, আমি ঠিক আছে চলো দেখে নেবো অন্যগুলো দিয়ে বসে থাকলাম, এইটা কিন্তু করো না, খুব ক্ষতিকর জিনিস। হ্যাঁ, তো চলো আমার স্নেহের দর্শকবৃন্দ ছাত্রছাত্রীদের জন্য বলে দিই, এবার এই যে তোমাদের 6টা একসঙ্গে কাজ বললাম, এই 6টা কাজের মধ্যে কোন কাজটা পাওয়াটা হচ্ছে বড় ব্যাপার, সেটা হচ্ছে প্রথমেই বলে দিচ্ছি, আসানসোলে কোল্ড মাইন ছেলেদের জন্য এই কাজটা পাওয়াটাই বড় জিনিস। এই কাজটা পাওয়া মানেই হচ্ছে তোমার মাইনে কোথায় গিয়ে দাঁড়াবে তুমি কল্পনা করতে পারবে না। আরো অনেক ফেসিলিটিস নতুন যোগ হয়েছে, সেটা এখন বলতে পারছি না, আমি নিজেও জানি না, এটুকু বলেছি যে নতুন আরো সুবিধা যুক্ত হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে চারনক হসপিটাল, সেইখানটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু ভালো রকম ছেলে মেয়ে নিয়োগ চলছে, তো সেইখানটা কিন্তু তোমাদের জন্য সব থেকে বেস্ট হতে পারে চারনক হসপিটাল। আচ্ছা, এরপরে ব্যান্ডেলের যে কমপ্লেক্স, অর্থাৎ মেশিনকে শুধু অপারেট করা, জানি না কাজটা কতক্ষণ থাকবে, জানি না তুমি মানে ইয়ে পাবে কিনা, বা যদি কপাল ভালো থাকে তুমি কাজটা পেয়ে যাচ্ছ। তো মানে সিট তো অবশ্যই রয়েছে, তো এই কাজটাও কিন্তু দারুণ কাজ রয়েছে। বোকারোতে গানম্যান লাগছে, গানম্যান মানে বন্দুক নিয়ে থাকা যেটা কাজটা, ওটা লাগছে, তো এই কাজটা মারাত্মক কাজ রয়েছে। তো পারিতপুর যাদের ধর পূর্ব বর্ধমান যদি কারো লোকালে বাড়ি হয়, তারা কিন্তু ওখানে গিয়ে কাজটা করে আসতে পারছে, কোনো অসুবিধা নেই। আর টাটা 1mg শুধু মেডিসিনগুলোকে একটা প্যাকিং করতে হবে, আর কোনো কাজ নেই। তাহলে সব থেকে বেস্ট কাজ হচ্ছে তোমাদের চারনক হসপিটাল, আসানসোলের কোল্ড মাইন কাজ রয়েছে সব থেকে বেস্ট, ব্যান্ডেলেরটা মানে সব থেকে বলতে গেলে সব কটাই বেস্ট রয়েছে, কিন্তু বলবো এই কাজগুলো সব থেকে ভালো, সব থেকে ভালো সব থেকে হচ্ছে আসানসোলেরটা। আর ছেলে মেয়ে উভয় যদি করতে হয় তাহলে চারনক হসপিটালটা একদম দারুণ, মানে হসপিটাল পরিষ্কার। যারা কলকাতায় থাকো তারা জানো যে হ্যাঁ, বড় বাজারে যেটা রয়েছে অর্থাৎ এমজি রোডের যে উপর যে হসপিটাল রয়েছে চারনক হসপিটাল, সেটা কিন্তু সব থেকে বেস্ট একদম। হ্যাঁ, তো এই হচ্ছে আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য খুব মূল্যবান একটা ভিডিও ছিল। 6টা কাজ তোমাদের দিয়ে দিয়েছি। ভিডিওকে আমি কোনোদিন বলি না শেয়ার করো, আমি তোমাদের কোনোদিন বলিনি সাবস্ক্রাইব করো, তোমরা নিজেরাই করছো, তোমাদের প্রয়োজন লাগছে তাই করছো, তাই আমি কোনোদিন সাবস্ক্রাইব করতেও বলবো না। তোমাদের যখন ভালো লাগবে তোমরা তখন করবে, যখন ভালো লাগবে তখনই শেয়ার করবে। তবে একটা কথা লাস্ট খুব ভারী একটা কথা বলে দিচ্ছি, ভালো করে শোনো। সেটা হচ্ছে তোমরা সরকারি চাকরির প্রস্তুতি করো বা নাই করো, এই কাজে ঢোকো বা নাই ঢোকো, একটা কথাই বলবো, পরের দিন এক পা এগুতে গেলেও তোমার পকেটে টাকা চাই, আর টাকা ছাড়া তুমি এক পা এগুতে পারবে না। টাকা ছাড়া না ঠিক করে বাঁচতে পারবে, টাকা ছাড়া না ঠিক করে মরতে পারবে, ঠিক আছে? তাই ভালো করে বুঝবে, জ্ঞান না দিয়ে কাজগুলোতে যুক্ত হও। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, আর একটা চ্যানেল ওপেন হতে চলেছে, যেখানে যে চ্যানেলটিকে ওপেন করার জন্য আমি 1.5 মাস অপেক্ষা করেছিলাম। কেন অপেক্ষা করেছিলাম? চ্যানেলটার নাম হচ্ছে সঠিক দিশা, আগে আপলোড হোক, তোমাদের আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটাতে যুক্ত এই জন্যই হবে যে তোমাকে আমি সঠিক দিশা দেখাবো। সঠিক দিশা মানে কেমন বলো তো? আমি একটা উদাহরণ দিচ্ছি যে আমার একটা রোগ ধরা পড়েছিল, আমি ভেবেছিলাম আমি ওষুধ খাবো না, প্রাকৃতিক উপায় সেটাকে সারাবো। 1.5 মাস আমি সেই প্রাকৃতিক উপায় তৈরি করা ওষুধ খেয়েছি এবং ওষুধ খাওয়ার পর আমি আবার চেক করে দেখলাম যে হ্যাঁ, অনেকটা সুস্থ হয়ে গেছে, অনেকটা স্টেবল হয়ে গেছে এবং ব্যালেন্সের মধ্যে চলে এসেছে। তাহলে বুঝতে পারছো, এরকম একটা চ্যানেল আমি নিজের উপর আগে প্রমাণ করব, নিজের উপর টেস্ট করব, তারপর তোমাদের সামনে তুলে ধরবো। এরকম একটা চ্যানেল খুলতে চলেছে। আমি বলে দিচ্ছি, আমার মুখ তুমি যে যে প্ল্যাটফর্মে দেখতে পাবে জানবে সেই চ্যানেলটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, তবে অন্ধবিশ্বাস নয়। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা ওপেন হচ্ছে, যদি তোমরা ভালো লাগে ভালোবাসো অবশ্যই সেটাকে একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে? আসছি আরো গুরুত্বপূর্ণ খবর নিয়ে কাল বা পরশুর মধ্যে। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Bye, tata.